আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে এই টিউটোরিয়ালে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুগণ, পিপল পার আওয়ারে যারা কাজ করেন তারা জানেন যে আসলে আমরা কিভাবে আমাদের পেমেন্টটা withdraw করতে হয়। তো আজকে আমি দেখাবো যে পিপল পার আওয়ারে সরাসরি আমি কিভাবে আমার এই ছোট্ট একটা পেমেন্ট কে withdraw করবো। ওকে, তো আমি স্ক্রিনটা শেয়ার করে নিচ্ছি। শেয়ার করে নেওয়ার পরে আপনি এখান থেকে পিপল পার আওয়ারে চলে আসবেন। তো আমি চেষ্টা করতে পারি আমরা এখান থেকে আপনি এই যে প্রোফাইলের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আছে post project, dashboard, profile, freelancer activity, payments মেথডে ক্লিক টু ফার্স্ট স্কুল। এই আমি একটা সিক্রেট কোশ্চেন ছিল, সেটা আমাকে এখানে দিয়ে দিতে স্টার্টিং এখান থেকে আমি দেখতে পাচ্ছি পাউন্ড আছে 24 পাউন্ড এটা আছে। তো এখন কি করবো, এখন হচ্ছে আমি একটা withdraw করবো। withdraw করার জন্য এখান থেকে জিপিবি আছে পাউন্ড, তো এখান থেকে আমি একসাথে আছে বিওয়ানি কনভার্ট কারেন্সি, আপনি চাইলে কারেন্সিটা কনভার্ট করতে পারেন। এটা জিবিপি আছে, আপনি চাইলে ইউরো করতে পারেন। এটাকে সরাসরি উইথড্রোতে ক্লিক করে নিচ্ছি। 24 আমি দিয়ে নিলাম। দেওয়ার পরে দেখেন এখানে পাউন্ড দিতে হবে 2500 টাকার মতো, ঠিক আছে। 3 থেকে 7 দিন দরকার নেই, এটা আমি ট্যাবলেট করলাম। আর এখানে হচ্ছে বেটার হচ্ছে আপনি দিতে পারেন, সেটা হচ্ছে পেপালে দেওয়া যায়। পেপালে দিলে 1% ফ্রি। আবার পেপাল থেকে ট্রান্সফার করতে আরেকটা প্রবলেম ফেস করতে হয়। সো আমি চাচ্ছি এখান থেকে ডিরেক্ট পিওনারে দিয়ে নিই। তো পিওনারটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আপনি এখান থেকে ক্লিক করার পর এখান থেকে হয়ে গেল। So what now the people per team would process the request within the next 48 hours. Please be the couple of minutes for UPP is user account balance to update. Okay, তো এখান থেকে এটা হয়ে গেছে, your request has been received হয়ে গেছে। এখন আমি এখান থেকে যদি একটা রিফ্রেশ দিই, রিফ্রেশ দিলে এখানে তো আমার চলে গেছে, দেখতে পাচ্ছি। তো এটা আসলে যখন একটা প্রসেস আমি দেখি যে এটা কোনো মিল আদৌ আসছে কিনা সেটা একটু চেক করে নিব। চেক করার জন্য আমি যে কাজটা করবো, একটু মিলে যাচ্ছে। দেখে এখান থেকে আমি যদি মিলে যাই, তো মিলে গেলে এখান থেকে SU যেটা আছে এটা হচ্ছে আমার ওই মেলটা। তো এখান থেকে আমি জিমেলে ক্লিক করলে সময়ের ভিতরে এটা ফান্ডটা চলে যায় আর কি। লোডিং হচ্ছে, আচ্ছা ঠিক আছে। তো এটা লোডিং হচ্ছে। লোডিং হলে আমার এখান থেকে একটা মেল একটা মেসেজ দিবে যে আসলে পেমেন্টটা গেছে কি যায় না বা কখন এটা আসলে তারা পাঠাবে। আচ্ছা, এটা লোডিং হচ্ছে। ওকে, এই যে দেখেন বলছে যে people per you have submitted new withdrawal request. Okay, এখানে বলতেছে যে আপনি নতুন একটা উইথড্রল রিকোয়েস্ট আপনি সাবমিট করছেন। এখান থেকে আমি একটু ঢুকি।
আচ্ছা, এটা ক্রস করে তারপর দেখাচ্ছি। ওকে, যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, General, you have submitted a new request about 24 GBP Thursday. Account হচ্ছে, এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট মিট, এটা বলতেছে যে the people per team will process the request within the next, হ্যাঁ, এটা 48 আওয়ারের ভিতরে আপনাকে একটা আপনার এই অ্যাকাউন্ট হস্তান্তর করবে। এটা হতে পারে এখন হতে পারে, এটা কোনো সুনির্দিষ্ট সীমানা নেই, এর ভিতরে তো 1 ঘন্টার ভিতরে হতে পারে, আবার 48 ঘন্টার ভিতরে হতে পারে। তো এই হচ্ছে অবস্থা যে আমি কিভাবে আমরা withdraw করতে পারবো। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।